প্রিমিয়ার লিগে ছন্দে নেই manchester united. টেবিলের ১৩ নম্বরে থাকা ক্লাবটির সামনে আবির্ভূত হয়েছে নতুন সমস্যা। ইউনাইটেডের ঘরের মাঠ ওল্ড ট্রাফোর্ডে উপদ্রব বেড়েছে ইঁদুরের। তাতে বড় সমস্যাতেই পড়েছে ইংলিশ জায়ান্ট ক্লাবটি। ওল্ড ট্রাফোর্ডের ইঁদুরের উপদ্রবের কারণে ক্লাবটির খাবারের স্বাস্থ্যবিধি মান কমছে। সর্বোচ্চ ৫ থেকে নামিয়ে দেওয়া হয়েছে ২ রেটিংয়ে। তাতে ক্লাবটি বাধ্য হচ্ছে ওল্ড ট্রাফোর্ডকে পুনর্নির্মাণ কিংবা নতুন স্টাম্প বানানোর কথা। ইংলিশ সংবাদ মাধ্যমগুলোতে এসেছে এই খবর। ম্যানচেস্টারের ট্রাফোর্ড কাউন্সিলরের এক কর্মকর্তা ক্লাবটির খাবারের স্বাস্থ্যবিধির মান কমার কথা জানিয়েছে। বলেছেন, পরিবেশ বিষয়ক স্বাস্থ্য কর্মকর্তা নিয়মিত পরিদর্শনের অংশ হিসাবে ওল্ড ট্রাফোর্ডে ঘুরে দেখেছে। পরে তাদের খাবারের স্বাস্থ্যবিধি মানকে ২ রেটিং দিয়েছে। আমরা এখন ক্লাবটির সঙ্গে নিবিড়ভাবে কাজ করছি যেন তারা রেটিং মেনে চলে এবং প্রয়োজনীয় উন্নতি করে। ইউনাইটেডের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ইঁদুরের উপদ্রবের বিষয়ে বলেছেন, old trafford জুড়েই শক্তিশালী কীটপতঙ্গ নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রয়োগ করতে হচ্ছে। সব ক্যাটারিং এলাকা, বিশেষ করে যেখানে খাবার বানানো, পরিবেশন ও সংরক্ষণ করা হয়, সেখানে যেন স্বাস্থ্যবিধি ও পরিচ্ছন্ন থাকে তা নিশ্চিত করতে কাঠামোগত ব্যবস্থা নেওয়া হয়েছে। সপ্তাহে বেশ কয়েকবার এসব জায়গা পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। স্টেডিয়ামে এ ধরনের ঘটনা ঘটলে তাৎক্ষণিক যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।